অমুক পীরের মুরিদ হব, আমি পীরের ঠ্যাং ধইরাই জান্নাত পার হয়ে জাহান্নামে যাব। যা তুই জাহান্নামে। এত সস্তা জান্নাত নয়। জান্নাত পেতে হলে আগে থাকতে হবে ঈমান, আর নাম্বার 2 হলো আমল। ঈমান এবং কি? ঈমান ছাড়া আমলের দাম নাই, আমল ছাড়া ঈমানের দাম নাই। কি ঈমান আনছেন, নামাজি পড়ি না। আমার দেশে নামাজি বেশি না বেনামাজি বেশি? বিড়ি খাওয়া বেশি না বিড়ি ছাড়া বেশি? বলেন বলেন বলেন, বিড়ি খাওয়া না বিড়ি ছাড়া? এলাকায় কি বিড়ি চলে? হ্যাঁ, মহিলার নামে বিড়ি। কাম সারছে, কি টান মারে, ওরে বাপরে বাপ, এক টানে ধোয়া তিন তলায় পাঠায়। আছে না? ভাত খায় তিনবার আর বিড়ি খায় আনলিমিটেড, কোনো হিসাব নাই, কতবার খাইছে বলতে পারে না, বাসি না। রাত 3টার দিকে উঠে ঘুম ধরে না, বিড়ি টানে। সকালবেলা ওয়াশরুম হয় না, বিড়ি খায় আর ওয়াশরুম ছাড়ে। আমরা বিশ্বনবীর উম্মত না? কি আমাদের যোগ্যতা, আমরা কি অর্জন করেছি? বিড়ি খাই, নামাজ পড়ি না। আচ্ছা, আমার দেশে দাড়িওয়ালা লোক বেশি না দাড়ি ছাড়া লোক বেশি? দাড়ি ছাড়া। আমার নবী কেন, কোন নবী কি দাড়ি ছাড়া ছিলেন? সব নবী দাড়ি ছাড়া না দাড়িওয়ালা? আর আমরা মুসলমান, নবীর দাড়ি মুখে দাড়ি ছিল, আমরা সেই দাড়িটাও রাখি না। তাহলে দাড়ি নাই, বিড়ি খাই, নামাজ নাই। কোরআন আল্লাহ তাআলা শেখাকে ফরজ করে দিয়েছেন। কোরআন শেখা কি? কোরআন তেলাওয়াত সহি করে তেলাওয়াত করা কি বলেন তো? একার জন্য না সবার জন্য ফরজ? কোরআন সহি করে তেলাওয়াত করা সবার জন্য কি? আরো জোরে বলেন, আরো জোরে বলেন, ফরজ। যদি বলি এখানে কজন ভাই আছেন সহি করে কোরআন পড়তে পারেন, হাত কি সবার উঠবে? বেশি লোকের উঠবে না কম লোকের উঠবে? কেন? এটার জন্য প্রথম ব্যক্তিগত দোষ, এটা আমি স্বীকার করছি, হ্যাঁ আমাদের ব্যক্তি দোষ এটা, কিন্তু এটার জন্য সামাজিক দায়বদ্ধতাও আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? শিক্ষা ব্যবস্থারও কিছু ত্রুটি আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? মালয়েশিয়া গিয়েছিলাম, 60% মুসলমান, ক্লাস 8 থেকে শুরু করে নিয়ে বুড়া মানুষ পর্যন্ত এমন কোন মুসলিম নাগরিক মালয়েশিয়াতে নাই যে নামাজের ইমামতির যোগ্যতা রাখতে পারে না। ইমামতির যোগ্যতা সবাই আল্লাহ তাআলা তাদেরকে তৈরি করে দিয়েছেন, যেরকম সুবহানাল্লাহ। প্রত্যেকে তারা নামাজ পড়াতে পারে। কেন? সেখানকার সিলেবাসে কোরআনকে শেখা বাধ্যতামূলক করে দেওয়া হয়েছে।
কষ্ট পাচ্ছেন আপনারা? আমি কি আলোচনা চালিয়ে যাব? যদি বিসিএস ক্যাডার, যারা বিসিএস ক্যাডার হয়, যদি ভাইভাতে যদি বলা হতো হিন্দু ধর্মের লোককে গীতা পড়তে হবে আর মুসলিম ধর্মের লোককে এক পৃষ্ঠা কোরআন সহি করে তেলাওয়াত করতে হবে, কারো তেলাওয়াত কি গলত থাকতো? কোনো ভুল থাকতো? থাকতো না। কিন্তু এগুলো কি আছে? নাই। কে দেখবে, কে বলবে? আমরা বলতে গেলে দোষী হয়ে যাই, কিন্তু বলতে তো হবে আমাকে। বলার দরকার আছে না নাই? আজকে নামাজি নেতা বেশি না বেনামাজি নেতা বেশি? বলেন, নামাজি নেতা না বেনামাজি নেতা? যুবক, তোমাকে খুব দরদ দিয়ে বলছি, যুবক তোমাকে আমি অন্তর থেকে বলছি, প্লিজ সেই নেতৃত্বের পিছনে তুমি যেও না যে নেতৃত্বে নামাজ নাই, যে নেতৃত্বে তোমার হাতে মদের বোতল তুলে দেয়, যে নেতৃত্ব তোমাকে গাঁজা ইয়াবা খাওয়া শিখায়, যে নেতৃত্ব তোমাকে নারী জেনার দিকে তোমাকে উৎসাহিত করে, সেই নেতৃত্বের মুখে আমরা জুতা মারি, থুতু মারি। রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখান মুসলমান। কেউ তো স্লোগান দেন না। আল্লাহ সবার হাতকে কবুল করুন, জোরে বলে আমিন, আরো জোরে আমিন। তাহলে আমরা নামাজি হব না বেনামাজি হব? আমরা নামাজি হব না বেনামাজি হব? বিড়ি খাবো না বিড়ি ছাড়বো? বলেন, বিড়ি খাবো না বিড়ি ছাড়বো? ছাড়বো। কি দরকার? না মনে মনে ভাবতেছেন হুজুর আপনার ওয়াজে এসে তো খুব ডিস্টার্বে পড়ে গেলাম, এরকম ভাবতেছেন নাকি? আমার বন্ধুগণ, আল্লাহর কাছে আমাদের চাইতে হবে। একজন নবী আল্লাহর কাছে চেয়েছেন, সেই নবীর দোয়াটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কোট করে দিয়েছেন। সেই নবী হচ্ছেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। তিনি কি দোয়া করছেন? ওয়াকতুব লানা ফি হাযিহিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি ইন্না হুদনা ইলাইক। চেয়ারম্যান সাহেব চলে গেলেন?
জি না, ঠিক আছে। উনি মাথায় পাগড়ি দিয়েছেন, আলহামদুলিল্লাহ বলেন। একজন মুরব্বী এখানে এসে আমি বুঝলাম না, উনি ভুল বুঝেছেন। পাগড়ি পড়েছেন মোহাম্মদ সাল্লাল্লাহু, পাগড়ি সবাই পড়তে পারে, বরঞ্চ পাগড়ি হচ্ছে ইসলামের একটা সৌন্দর্য পোশাক, তো এটা মাথায় দিয়েছেন, কত সুন্দর দেখা যাচ্ছে। আল্লাহ তুমি তাকে দ্বীনের খাদেম হিসেবে কবুল করে নাও, কোরআনের জন্য কবুল করে নাও, জোরে বলি আমিন। আমি চেয়ারম্যান সাহেবকে, যারা একটু কথা বলেছেন তাদের পক্ষ থেকে আমি তার কাছে ক্ষমা সুন্দর দৃষ্টি কামনা করছি। একজন মানুষকে কখনো কষ্ট দিতে নেই, কথায় না, আচরণে না, তাই না? আমার কাছে ব্যাপারটা খারাপ লেগেছে, এটা আদবের খেলাফ কাজটা হয়েছে। সম্মানিত ভাইয়েরা, আমার দিকে তাকান, কষ্ট পাচ্ছেন নাকি আপনারা? তো চেয়ারম্যান সাহেব যাচ্ছেন দেখে আপনারা যাবেন না তো আবার? ওনার তো 24 ঘন্টা ডিউটি, যদি কাউকে বিপদে ফেলতে হয় দুটো বিয়ে করায় দিতে হবে, আর চেয়ারম্যানে দাঁড়া দিতে হবে। এই খুব জ্বালা এটা।